এই যে এখানে হিউজ স্পেস থাকবে এবং কি এখানে চাবি রাখার জন্য দুইটা ছড়া আমরা বলতে পারি, এই যে দুইটা ছড়া দেওয়া থাকবে। এখানে আপনারা অনেকগুলা চাবি রেখে দিতে পারবেন। আমরা জাস্ট দেখানোর সুবিধার্থে কিছু চাবি এখানে রেখে দিয়েছি। এখানে আপনারা চাইলে দুইটা ছড়াতে প্রায় বিশটা করে এখানে চাবি রেখে দিতে পারবেন, চল্লিশটা। এরপরে আপনারা অন্য যদি কোনো ছড়া রাখতে হয় এখানে অনায়াসে এখানে রেখে দিতে পারবেন, হিউজ স্পেস থাকবে। হ্যালো ArmadeA লাভার, আমার হাতে এটি হচ্ছে লার্জ ক্যাপাসিটির Key Storage বলতে পারি বা মাল্টিফাংশনাল কি অর্গানাইজার বলতে পারি। এটা হচ্ছে খুবই সুন্দর এবং Unique Design এর এবং কি খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। আপনাদের প্রত্যেকটা মানুষের আসলে দৈনন্দিন জীবনে এটা প্রয়োজন হয়ে থাকে। কি স্টোরেজটা বিশেষ করে তাদের জন্য আমরা ডিজাইন করেছি যারা হচ্ছে বিভিন্ন ধরনের শোরুম থাকে, বিশেষ করে গোল্ডের শোরুম বা যে কোনো ধরনের শোরুমে আপনারা অনেকগুলা লকের সিস্টেম রাখতে হয়, ওই লকের জন্য অনেকগুলা চাবির প্রয়োজন হয় রাখার। তো সেগুলো হচ্ছে সুন্দরভাবে অর্গানাইজ করে রাখার জন্য এই অর্গানাইজারটা খুবই মাল্টিফাংশনাল এবং কি খুবই ইউজফুল একটা অর্গানাইজার। তো আমরা একটু ইন ডিটেলস দেখি এই অর্গানাইজারটাতে কি কি ফিচার থাকতেছে বা কতগুলো আপনারা চাবি এখানে রেখে দিতে পারবেন। আমরা যদি একটু ইন ডিটেলস দেখতে যাই, এই কি অর্গানাইজারটার এই যে আউটলুকিংটা হচ্ছে যে এরকম, আর এখানে যে লেদারটা ব্যবহার করা হচ্ছে সম্পূর্ণ দানাদার লেদার, খুবই কোয়ালিটিফুল এবং কি খুবই ভালো মানের প্রিন্টেড একটা লেদার। এটা আমরা দানা প্রিন্টেড লেদার বলি আমরা এটাকে। আর এখানে হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে স্টিচ দিয়ে। তো এ হচ্ছে ওভারঅল আউটলুকিংটা এই কি অর্গানাইজারটার। তো এরপর হচ্ছে আমরা যদি দেখি শুরুতে এখানে একটা হুক থাকবে, এই হুকটা দিয়ে আপনারা চাইলে ছেলে যারা আছেন তারা অনায়াসে প্যান্টের সাথে বা যে কোনো কিছুর সাথে রেখে দিতে পারবেন। আর আপনার মহিলারা হচ্ছে যে কোনো লেডিস ব্যাগের সাথে এখানে অ্যাটাচ করে রেখে দিতে পারবেন, just drag and drop system এই যে হুকটা। আর এটাতে লেদার ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে ডিজাইন পারপাস, এই যে এটা স্মার্টনেস আরো বাড়িয়ে দেয়। আর এখানে হচ্ছে হাতের কাছে কিছু চাবি রেখে দিতে হয়, বিশেষ করে গাড়ির হতে পারে, প্রাইভেট কারের হতে পারে বা আদার্স বাইকারদের জন্য হতে পারে, এটা বাইকের চাবিটা বা প্রয়োজনীয় যদি একদম মেন ডোরের কোনো চাবি রাখতে হয় তারা এখানে অনায়াসে রেখে দিতে পারবেন এখানে। এরপরে হচ্ছে আমরা যদি ওপেন করি এখানে, জাস্ট এটাও আমরা মেটাল জিপার দিয়েছি, একদম খুবই কোয়ালিটিফুল মেটাল জিপার। এই যে ওপেন করার পরে এই যে এখানে হিউজ স্পেস থাকবে এবং কি এখানে চাবি রাখার জন্য দুইটা ছড়া আমরা বলতে পারি, এই যে দুইটা ছড়া দেওয়া থাকবে। এখানে আপনারা অনেকগুলা চাবি রেখে দিতে পারবেন। আমরা জাস্ট দেখানোর সুবিধার্থে কিছু চাবি এখানে রেখে দিয়েছি। এখানে আপনারা চাইলে দুইটা ছড়াতে প্রায় বিশটা করে এখানে চাবি রেখে দিতে পারবেন, চল্লিশটা। এরপরে আপনারা অন্য যদি কোনো ছড়া রাখতে হয় এখানে অনায়াসে এখানে রেখে দিতে পারবেন, হিউজ স্পেস থাকবে। অসাধারণ একটা প্রোডাক্ট, এটা বলতে পারি একদম প্রত্যেকটা মানুষের প্রয়োজন, যারা শোরুমের বিজনেস থাকে বা শোরুম থাকে, অফিস থাকে কিংবা বাসার জন্য অনেকগুলো চাবি রেখে দিতে হয়, তাদের জন্য একদম পারফেক্ট একটা প্রোডাক্ট। আর এটা ইউজফুল, ব্যবহারটাও খুবই সুবিধাজনক। এই কি স্টোরেজটা আমাদের এখানে এই মুহূর্তে দুইটা কালারের পেয়ে যাবেন, ব্ল্যাক এবং চকলেট। এই যে জাস্ট দেখানোর জন্য এই ব্ল্যাক এবং চকলেট এই দুইটা কালারের পেয়ে যাবেন। তো কেউ যদি সংগ্রহ করতে চান আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট হয়ে দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। কেউ যদি চিন্তা করেন এটা দেখে সরাসরি সংগ্রহ করবেন, তাহলে আমাদের শোরুম এসে দেখে সংগ্রহ করতে পারেন।